নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক দুই। জ্ঞানং তেহং সবিজ্ঞানমিদং বক্ষাম শেষত যজজ্ঞাতা নেহ ভূয়োহন্ন জজ্ঞাত ব্যামবশিষ্যতে। জ্ঞানম অর্থাৎ জ্ঞানের কথা, তে মানে তোমাকে, অহম আমি, সবিজ্ঞানম বিজ্ঞান সমন্বিত, ইদম এই, বক্ষামি বলবো, অশেষত পূর্ণরূপে, যৎ মানে যা, জ্ঞাতা জেনে, ন না, ইহ অর্থাৎ এই জগতে, ভূয় অর্থাৎ পুনরায়, অন্যত মানে আর কিছু, জ্ঞাতব্যম জানবার, অবশিষ্যতে অবশিষ্ট থাকে। অনুবাদ: আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে জানবার আর কিছুই অবশিষ্ট থাকে না। তাৎপর্য: পূর্ণ জ্ঞান বলতে প্রপঞ্চময় জগৎ, তার পশ্চাৎবর্তী চেতনা এবং উভয়ের উৎস সম্পর্কিত জ্ঞানকে বোঝায়। এটি অপ্রাকৃত জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানের উপরোক্ত প্রণালীটি বর্ণনা করতে চান। তার কারণ অর্জুন তার অন্তরঙ্গ ভক্ত ও সখা। চতুর্থ অধ্যায়ের প্রথমে ভগবান সেই কথা ব্যাখ্যা করেছেন এবং এখানেও আবার তিনি তা প্রতিপন্ন করেছেন। ভগবানের ভক্তই কেবল গুরু পরম্পরার ধারায় সাক্ষাৎ ভগবানের কাছ থেকে পরম তত্ত্বজ্ঞান লাভ করতে পারেন। তাই যথার্থ বুদ্ধিমত্তা সহকারে সমস্ত জ্ঞানের উৎসকে জানবার প্রয়াসী হতে হয়, যিনি সমস্ত কারণের কারণ এবং সমস্ত যোগ সাধনার ধ্যানের একমাত্র বিষয়বস্তু।
যখন সমস্ত কারণের কারণকে জানা যায়, তখন জ্ঞাতব্য সব কিছুই জানা হয়ে যায় এবং আর কোনো কিছুই অজানা থাকে না। বেদে বলা হয়েছে, কস্মিন্নু ভগবো বিজ্ঞাতে সর্বমিদং বিজ্ঞাতং ভবতীতি। ধন্যবাদ।